যখনই বৃষ্টি হয় তখনই এইভাবে ঝটপট খিচুড়িটা আমি বাড়িতে বানিয়েই ফেলি, আর খেতে অনেক বেশি টেস্ট হয়। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি চলে এলাম খিচুড়ি রেসিপি নিয়ে, আর সমস্ত কিছুর মাপ সহ খিচুড়িটা বানিয়ে দেখিয়েছি। আশা করছি রেসিপিটি দেখার পর সকলের অনেক ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই khichuri recipe. তো এর জন্যে প্রথমেই একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চাল, আর নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মসুর ডাল। তো আমি এখানে বড় দানার মসুর ডালটা ব্যবহার করেছি, আর চাল আর ডালের পরিমাণটা একদম সমান সমান রেখেছি। চাল আর ডালটা এইভাবে সমান সমান করে নিয়ে খিচুড়ি বানালে খিচুড়িটা খেতে এত টেস্টি হয়, একবার না বানালে বুঝতে পারবেন না। চাল আর ডালটাকে আমি হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কোচানো নারকেল, আর এখানে আমি একটা নারকেলের অর্ধেকটা কুচিয়ে দিয়েছি। কোরানো নারকেল দিলে হবে না, ঠিক এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিতে হবে। আর খিচুড়িটা খাওয়ার সময় এই নারকেলগুলো যখন মুখের মধ্যে পড়বে তখন অসাধারণ লাগবে। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে ধুয়ে নেব। তো সমস্ত কিছু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি নিয়েছি চারশো গ্রাম আলু। আলুটা খোসা ছুলে ঠিক এভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা গাজর, গাজরটা একটু বড় বড় সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তো আলুগুলোকে ঠিক এই রকম কালার করে ভেজে নিয়েছি। আর আলুগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব, তুলে সাইডে রেখে দেব। আবারও ওই তেলের মধ্যে কেটে রাখা গাজরগুলো দিয়ে একটু ভেজে নেব। গাজরগুলো ঠিক এভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব, তুলে সাইডে রেখে দেব। তো এবার খিচুড়ির জন্যে চুলাতে একটা বড় হাঁড়ি বসিয়েছি। আর হাঁড়িটা গরম হয়ে গেলে হাঁড়ির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আর আমি খিচুড়িটা সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেলে খিচুড়ি বানালে সব থেকে বেশি টেস্ট হয়। তেলটা গরম হয়ে গেলে একটুখানি নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তো এগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে বেশ লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে নেব। প্রথমে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দেবো লঙ্কা গুঁড়ো, আর ঝালটা যে যার টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে হবে।
এবার এক চা চামচ দেবো ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ দেবো ভাজা মশলা আর দুই চা চামচ দেবো আদা রসুন পেস্ট। আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করে দিয়েছি, তবে আপনারা চাইলে আলাদা আলাদাভাবে দিতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লাল মির্চ পাউডার। এটা দিলে খিচুড়ির কালারটা খুবই সুন্দর হবে। তো এবার তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। আর ঠিক এভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু গাজরগুলো দিয়ে দেব। দিয়ে আরও তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। আর সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে ঢেলে দেব ধুয়ে রাখা চাল, ডাল আর নারকেলটা। দিয়ে দু মিনিট মশলার সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি যে পদ্ধতিতে খিচুড়িটা বানাচ্ছি এই পদ্ধতিতে একবার খিচুড়িটা বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি আর অন্য কোনো রকমভাবে খিচুড়ি বানাতে ইচ্ছা হবে না। তো খুব ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে একেবারে আমি জলটা দিয়ে দেব। আর এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করিনি, উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তো জলটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর শেষে কয়েকটা তেজপাতা এর মধ্যে দিয়ে দেব। এবার ঠিক এভাবে ফুটে এলে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। আর দেখুন চাল ডালটাও অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, জলটাও অনেক কমে এসেছে। তো এবার আমি এর মধ্যে লবণটা দিয়ে দেব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে লবণটা বাকি রেখে দিলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি লবণটা ব্যবহার করেছি। তো নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। তো ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। আর বন্ধুরা দেখুন খিচুড়িটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। আর খিচুড়ির মধ্যে ঘি দিলে ফ্লেভারটা দারুণ সুন্দর হয়। তো ঘিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু খিচুড়িটা হয়ে এসেছে তাই এখন আর ঢাকাটা চাপা দেব না, ঠিক এভাবে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে পুড়ে যেতে পারে। তো এবার উপর থেকে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর চাল, ডাল, আলু, গাজর সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খিচুড়িটাও খুব ঘন হয়ে গেছে। তো ফাইনালি খিচুড়িটা রেডি হয়ে গেছে। এবার একটু সার্ভ করে নেব। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা দেখুন বৃষ্টির দিনে নানান রকমের ভাজা, সঙ্গে মাংস কষা আর খিচুড়ি, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আর ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে অবশ্যই একবার খিচুড়িটা বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।